আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটা জমি নিয়ে। এটা হচ্ছে আনোয়ার সিটির সাথে, এই যে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড, এই পার্ক আশা করি সবাই চিনেন। কোনাখোলা উপজেলার পিছনে পড়ছে। এটা হচ্ছে শরীফ পার্কের সাথে মোহাম্মদপুর, যারা খোলামোড়া আটিবাজার দিয়ে আসবেন তাদের জন্য এই রাস্তাটা। মাত্র 20 টাকা ভাড়া মোহাম্মদপুর থেকে কোনাখোলা উপজেলা। আর এটা হচ্ছে যারা দোহার নবাবগঞ্জের থেকে আসবেন তাদের জন্য এই রাস্তাটা, এটা হচ্ছে চৌরাস্তাটা। আর যারা কদমতলী জিঞ্জিরা থেকে আসবেন তারা হলো এই রাস্তাটা দিয়ে আসবেন, একদম কাছেই, যেটা আবদুল্লাপুরের রাস্তাটা রাজাবাড়ি হয়ে চুনকুটিয়া হাই রোডের যে রাস্তাটা, এটা হচ্ছে ফায়ার সার্ভিস। এই ফায়ার সার্ভিসের এই রোডটা দিয়েই সোজা চলে যাব। মাত্র 2 মিনিট, হেঁটে গেলে 2 থেকে 3 মিনিট, আর রিক্সায় গেলে তো 1 মিনিটও লাগে না, আরও কম। এই মোচড়েই আমাদের এই জমিটি দেখাচ্ছি একবার সরাসরি। 12 ফিট রাস্তা সহ এই জমিটি বিক্রি হবে। যে মেল কারখানা আছে পাশে, এই যে মেন রোড, একদম মেন রোডের এই যে 12 ফিট রাস্তা সহ একদম কাছে বসতি এলাকায়, যে বাড়িতে ঘর ভাড়া চলে সব কিছু আছে। চাইলে আপনি এখনই বাড়ি করে ঘর ভাড়া দিয়ে থাকতে পারবেন, 12 ফিট রাস্তা সহ। এই যে ওয়ালটার এইখান থেকে ঘেঁষে আমাদের জমিটা সরাসরি দেখাচ্ছি, বাড়িটার সামনে এই যে এটা আমাদের জমি, একদম ওই যে মেন রোডটা দেখছেন, এই যে মেন রোডটা গাড়ি চলতেছে, এখান থেকে একদম কাছে 30 সেকেন্ডের রাস্তা, একদম কাছে। হেঁটে আসলে কোনাখোলার থেকে একদম আপনার কত 2 মিনিট হলে 3 মিনিট হলে আপনি এখানে চলে আসতে পারবেন হেঁটে, পায়ে হেঁটে। এই যে এটা হচ্ছে আমাদের জমি, এই ওয়াল থেকে ঘেঁষিয়ে আমাদের 18 শতাংশ জমি আছে। যার যতটুকু লাগে আপনি নিতে পারবেন, যার যতটুকু মন চায় আপনি এখান থেকে জমি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে 18 শতাংশ জমি আছে। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। 3 পর্চার জমি, খুবই সুন্দর, ফ্রেশ কাগজ। যদি কারো ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বসতি এলাকার ভিতর, চাইলে এখনই বাড়িঘর করে থাকতে পারবেন। এটা ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা উপজেলার পিছনে, ফায়ার সার্ভিসের পিছনে যে রাস্তাটা, গল্লিটা, এটা টিএনটি অফিসের গল্লিটা। এটা হচ্ছে ওই সামনে বিদ্যুৎ অফিস, এই রাস্তার মাথায় বিদ্যুৎ অফিসের যে রোডটা, এই রোডটাই আমাদের এই জমির পাশে। খুবই সুন্দর জমি, যদি কারো ভালো লাগে আশা করি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।